6 মাসে 1 কোটি টাকা দিয়ে একটা বাড়ি করব, আমি কি 2000 টাকা বেতনে চাকরি করে দেখতে পারবো?
না।
বড় জোর আমি স্বপ্ন দেখতে পারবো যে আমার যে কাঁচা ঘরটা আছে, সেই ঘরের যে বাইরের বাউন্ডারি আছে, সেটাও কয়েকটা ইটা দিয়ে আমি সেটাকে একটু পাকা করব। তাইলে স্বপ্ন দেখার জন্য আপনাকে আগে আপনার যে জায়গা, সেই জায়গাটা পরিবর্তন করতে হবে। আপনাকে মাইন্ডসেট করতে হবে, আমি হব স্বপ্নবাজ, আমি হব সফল, আমি তাদেরকে ফলো করব যারা সফলতার পথে চলে। কিন্তু আমি কি করতেছি? আমি করতেছি চাকরি। যেহেতু ডিএক্সএন আমাকে চাকরির পাশাপাশি একটা সুযোগ দিচ্ছে, তাহলে আমি চাকরির মধ্যে থেকে, যেহেতু চাকরি না করলে আমার এখন বর্তমান চলতেছে না, it's okay, কিন্তু আমি চাকরির পাশাপাশি যেহেতু ডিএক্সএন থেকে একটা কেরিয়ার করার সুযোগ পাচ্ছি, একটা ইন্টারন্যাশনাল বিজনেসম্যানের খেতাব পাচ্ছি এবং অসংখ্য লোককে আমি সুযোগ করে দিতে পারতাছি, তাহলে আমি ডিএক্সএনটাকে আগে জানতে হবে। আমরা সবাই জানি ডিএক্সএন একটা direct selling marketing company, organic product base company. DXN থেকে অনেকে পাইছে, কিন্তু মানতে হবে। একটা লোক যখন আপনি দাওয়াত দেবেন, একটা লোককে ইনভাইট করবেন, সেই লোকটা কি বলে ইনভাইট করবেন আপনি? একটা লোককে আপনি ইনভাইট করছেন, ডিএক্সএন এ দাওয়াত দিচ্ছেন, কি বলবেন আপনি? এটা আপনাকে আগে শিখতে হবে, আগে জানতে হবে। এর জন্য আপনার কোম্পানির প্রোফাইল জানতে হবে, কোম্পানির সিস্টেম সম্পর্কে জানতে হবে, কোম্পানি কিভাবে দেয়, কতদিনে দেয়, এগুলো জানতে হবে। একটা নতুন লোককে এনে আপনি তাকে মাথার উপর একটা বোঝা দিয়ে দিচ্ছেন যে আপনি এটা করেন, সেটা করেন, 350 দিরহামের প্রোডাক্ট কিনেন, তারপরে লোকজনকে দাওয়াত দেন, লোক আইনা জয়েন করান, মাস শেষে আপনি বোনাস পাবেন 6% থেকে শুরু। তা আমি মাস শেষে আমি দেখলাম যে একজন লোক আইসা সে 350 দিরহামের প্রোডাক্ট নিছে, সে বেতন পায় 1500 দিরহাম, 350 দিরহাম তার খরচ। এই কথা যখন রুমে যায় বলছে, রুমে 10 জন বলতেছে হায় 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 রে, তুমি তো বাটপারের পাল্লায় পড়ছো, দেশি না ভাইগে গেছে।
রাইট।
তো এরপরের দিন তার কি অবস্থা হবে? সে কি আপনার সাথে যোগাযোগ করবে?
না।
আপনার উচিত ডিএক্সএন এর যে সৌন্দর্য, ডিএক্সএন থেকে যে যারা সফল হয়েছে তারা কিভাবে সফল হয়েছে সেই পথ অনুসরণ করে দেখে আপনি নিজে করবেন, তাকে দেখাবেন। আপনি বলবেন আমি কাজ করব, তুমি শুধু দেখবা, তোমার এক মাস ট্রেনিং তুমি শুধু আমাকে দেখবা, তুমি কিচ্ছু করবা না, তুমি টাকাও খরচ করবা না, প্রোডাক্টও নেবা না, তুমি আইডিও কোয়ালিফাই করবা না, তোমাকে আমি ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে দিছি, তুমি শুধু আমাকে দেখো আমি কি করি। এবার আপনি কাজ করেন। আপনি তাকে বলেন তোমাকে আমি 3 মাসে 1 লাখ টাকা ইনকামের একটা রাস্তা তৈরি করে দেবো। কয় মাসে?
3 মাসে।
3 মাসে তোমাকে আমি 1 লাখ টাকা ইনকাম করার একটা রাস্তা তৈরি করে দেবো, তুমি কিচ্ছু করবা না, শুধু আমি যা করি তুমি তা দেখবা।
যদি আপনি একজন গুড লিডার হন, যদি আপনি স্বপ্নবাজ থেকে স্বপ্ন পূরণের পথে থাকেন, তাহলে আপনি বলতে পারবেন, আপনার মধ্যে কনফিডেন্ট আসবে। কারণ লিডার লিড বাই এক্সাম্পল। আপনি নিজে এক্সাম্পল তৈরি করবেন, এক্সাম্পল নিজে করে দিবেন। কারণ আপনি যদি এক্সাম্পল তৈরি করে দেন, সেটা থাকবে, কিন্তু আপনি যদি নিজে না করেন, আপনার অন্যকে দিয়ে করাইতে চান, এটা হবে না। ম্যাক্সিমাম লিডার আমরা এটাই তো করি, সেই জন্য আমাদের হয় না। আমি আরো একবার বলছি, আজকে আরেকবার বলছি, আমি ডায়মন্ড হওয়া মনে করছি আজমান থেকে দুবাই যাওয়া পর্যন্ত। আজমান থেকে দুবাই যাওয়া পর্যন্ত এই জার্নিটা হচ্ছে একটা ডায়মন্ড। আমি যখন আজমান থেকে দুবাই যাব, ডায়মন্ড হব, কি করলাম? কখনো ডাইনে যাই, কখনো বামে যাই।